হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো এই কিছু জিনিস নামিয়েছিলাম, এগুলো হচ্ছে পরিষ্কার করে মুছে তারপরে হচ্ছে রেখে দিব। এই তো সেই এগুলো ধোয়া পরিষ্কার করা। তো এখানে আরো কিছু প্লেট আছে, এখানে আরো কিছু প্লেট আছে, যে প্লেটগুলো এই যে আমি ধুয়ে মুছে তারপরে রেখে দিয়েছি। এই তো আমার ছোট্ট সংসার, ছোট্ট সংসারে ছোট্ট একটা শোকেস। এখানে হচ্ছে আমি দুইটা তাকে কাচের প্লেট বাটি রাখি, আর হচ্ছে নিচে শু বক্স বানাইছি। কেন বানাইছি? আমার এই ছোট্ট ঘরটার ভিতরে আমার অনেক সামর্থ্য নাই, আমার যতটুকু সামর্থ্য আছে সেটা দিয়েই আমি এগুলো করেছি। তোমাদের কাছে আশা করি ভালো লাগবে। তো চলো যাই, এগুলো রেখে দিই। রাখতে রাখতে কিছু কথা শেয়ার করি। এগুলো হচ্ছে আমার বাচ্চার বার্থডের গিফট। তো এগুলো প্রায় জিনিসই কিন্তু ওদের বার্থডের ভিতরে পেয়েছি। তো এরকম আর একটা ছিল, ওইটা বাড়িতে আছে, অনেক জিনিসপত্র বাড়িতে আছে, তোমাদের সাথে একদিন শেয়ার করব। আসলে কি মানুষের সব কিন্তু একেবারে হয়ে যায় না, আবার দেখা যায় অনেক পরিস্থিতির কারণে অনেক খারাপ পরিবেশে থাকতে হয়। তোমরা সবাই আমার এই পরিবেশটার জন্য দোয়া করবে, আমি যাতে ভালো একটা পরিবেশ তোমাদের দিতে পারি। এই অসহায় আপুটির সাথে থাকবে আর আপুটিকে সাপোর্ট করবে। আমি যদি ভালো কিছু করতে পারি তোমাদের দোয়ায়, তো তোমাদের জন্য দোয়া থাকবে আমার পক্ষ থেকে, আমার জন্য তোমরা দোয়া করবে, আমি যাতে এই ছোট্ট সংসারটা এক একটু একটু করে বড় করতে পারি। ছেলে মেয়ের পিছনে অনেক খরচ, চিন্তা করলেও কিছু একটা করতে পারি না, মন ইচ্ছা থাকলেও মনের ইচ্ছা পূরণ করতে পারি না। দোয়া করবে তোমরা সবাই। তো এই তো সবাই ভালো থাকবে, দোয়া রাখবে আমার সংসারটির জন্য। আল্লাহ হাফেজ।